ওম অখণ্ডসংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অষ্টম খণ্ড থেকে পাঠ। প্রতিশব্দে ইষ্টনাম স্মরণ। দিবা আড়াই ঘটিকার সময়ে স্থানীয় গুহ পরিবারের মহিলারা শ্রী শ্রী babamoni র শ্রীচরণ দর্শন মানসে আগমন করিলেন। একজন প্রশ্ন একজন মহিলা প্রশ্ন করিলেন, ভগবানকে পাই কি করে? শ্রী শ্রী babamoni বলিলেন, কানে ধরে টানলে যেমন মাথাটা আপনি আসে, নাম ধরে টানলে তেমন ভগবান এসে হাজির হবেন। মহিলাটি জিজ্ঞেস করিলেন, তাকে ডাকবার কৌশল কি? শ্রী শ্রী babamoni বলিলেন, যখন যেভাবে যে শব্দটি শুনতে পাও তাতেই ইষ্টনাম স্মরণ করো। হাঁসের প্যাক প্যাক শব্দে, শিয়ালের হুক্কা হুয়া শব্দে, পথ চলার ধূপধাপ শব্দে, রান্নার হাতা বেরির ঠনঠনানি শব্দে তোমার ইষ্ট নামেরই ঝঙ্কার যেন উঠছে অবিরত, এরূপ অনুভব করার চেষ্টা করো। অবিরাম যে শ্বাস প্রশ্বাস চলছে তার মধ্যেও নামের ধ্বনি খুঁজে বের করো। এই চেষ্টার মধ্যে থেকেই ভগবানের সাক্ষাৎকার পাবে। শ্বাস প্রশ্বাসে দ্বিত্বমূলক নাম জপে উপাস্যের দ্বিত্ব কল্পনা। একটি মহিলা বলিলেন, তিনি কোন গ্রন্থে হংসমন্ত্র জপের বিধি দেখিয়াছেন। মন্ত্রটির এক অক্ষর শ্বাসে, অপর অক্ষর প্রশ্বাসে জপিতে হয়। শ্রী শ্রী babamoni বলিলেন, তার মানে পরম উপাস্যকে এখানে ভেঙে দুই করা হয়েছে। এসব স্থলে লীলাময়ী মহাশক্তির নাম অংশটুকু শ্বাসে আর লয়স্বরূপ পুরুষ বা মহাশিবের নাম অংশটুকুকে প্রশ্বাসে জপ করতে হয়। শ্বাস গ্রহণকালে শক্তির সৃষ্টির পার্বতী বা রাধার চিন্তা করতে হয় এবং প্রশ্বাস ত্যাগকালে পুরুষের লয়ের শিবের বা শ্রীকৃষ্ণের চিন্তা করতে হয়। এ সাধনে সাধক নিজে দ্রষ্ট হয়ে দূরে থেকে প্রকৃতি পুরুষের নিত্যলীলা প্রত্যক্ষ করে। এর চেয়েও রসমধুর একাক্ষর নামেরই শ্বাসে ও প্রশ্বাসে স্মরণ, কারণ শ্বাস গ্রহণ ও ত্যাগে একজনেরই অবিরাম স্মরণ হচ্ছে এবং তার সঙ্গে প্রেমলীলা চলছে, শ্রীরাধার বা পার্বতীর নয়, সাধকের নিজের।
একার্থক নাম জপে শ্বাসে ও প্রশ্বাসে রস বৈচিত্র্য। শ্রী শ্রী babamoni বলিলেন, তুমি যখন শ্বাসটি গ্রহণ করবে তখন জানবে রসেশ্বর আরাধ্য দেবতা তোমার অন্তরে বিহার করছেন, তোমার সকল কামনা তৃপ্ত করছেন, তোমার সকল স্বাদ আকাঙ্ক্ষা তোমার নিজ গৃহে এসে পূরণ করছেন। তুমি যখন প্রশ্বাসটি পরিত্যাগ করবে তখন জানবে রসেশ্বর প্রেমময়ের বুকে তুমি নিজে গিয়ে ঝাঁপিয়ে পড়ছ স্বাদ আকাঙ্ক্ষা সব বিসর্জন দিয়ে, আর তৃপ্তিকে নিজের তৃপ্তি জেনে তার কোলে আত্মসমর্পণ করছ। নিজের মান অভিমান লালসা বাসনা সব ইতি করে দিয়ে তার মাঝে নিমজ্জমান হচ্ছ। শ্বাস গ্রহণে তুমি সকাম, প্রশ্বাস থেকে তুমি নিষ্কাম, কিন্তু উভয় সময়েই তুমি প্রেমিক। এরূপ রসময় সুমধুর সাধনা জগতে আর কিছুই নেই। ভগবানকে পাওয়ার বিঘ্ন। শ্রী শ্রী babamoni বলিলেন, ভগবানকে পাওয়ার বিঘ্ন ভয়, লজ্জা, সংকোচ, চিত্তের সংকীর্ণতা ও স্বার্থপরতা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবান ছাড়া অন্য বস্তুতে আসক্তি, পরনিন্দা, পরচর্চা, পরনিষ্ঠা প্রভৃতি। ভগবানকে পাওয়ার বিঘ্ন অন্যায় উপার্জিত অর্থে জীবন ধারণ বা কুপথে অর্থ অর্জনের চেষ্টা। ভগবানকে পাওয়ার বিঘ্ন পরা পরদার গমন, পরপুরুষ গমন ও অপরিমিত ইন্দ্রিয় সেবা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবানে অবিশ্বাস, তার অস্তিত্বে অবিশ্বাস, তার কৃপায় অবিশ্বাস, তার শক্তিতে অবিশ্বাস, তার মঙ্গলময়ত্বে অবিশ্বাস। ভগবানকে পাওয়ার বিঘ্ন নাম যশের লোভ, অসহিষ্ণুতা ও যৌগিক ঐশ্বর্য দিতে মত্ততা। এসব বিঘ্নগুলিকে বর্জন করতে যে দৃঢ় সংকল্প হয়েছ, বুঝতে হবে ভগবানকে সত্যি সত্যি সে চাচ্ছে। এসব বিঘ্ন বর্জন করে দিনান্তে যে একটিবার ভগবানের নামোচ্চারণ করে, তার ওই একটিবার ডাকাতে কোটিবার ডাকার ফল হয়। ওম অখণ্ডসংহিতা পাঠ বিরতি।